দেশদ্রোহী উগ্র হিন্দুত্ববাদী সন্ত্রাসী সংগঠন ইসকন কর্তৃক মসজিদ ভাঙচুর ও আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে নৃশংসভাবে হত্যার প্রতিবাদে ইসকনকে বাংলাদেশে নিষিদ্ধ এবং হত্যাকারীদের ফাঁসির দাবিতে বগুড়া জেলার ধুনট উপজেলার তৌহিদি জনতার উদ্যোগে এক বিশাল বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। উক্ত বিক্ষোভ মিছিলের নেতৃত্ব দেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ধুনট উপজেলা শাখার সাংগঠনিক সম্পাদক হাফেজ মাওলানা আশরাফ উদ্দিন আল আজাদ। এছাড়া মুফতি আব্দুস সবুর, মুফতি আতিকুর, মোহাম্মদ শাহিন আলম, মুফতি এনামুল হক, বাংলাদেশ জামায়াতে ইসলাম ধুনট উপজেলা শাখার সেক্রেটারি মাওলানা রবিউল ইসলাম রবি, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ধুনট উপজেলা শাখার মুফতি আবু বকর সিদ্দিক, ধুনট হাসপাতাল মসজিদের ইমাম মুফতি কাউসার আহমেদ, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ধুনট উপজেলা শাখার সভাপতি হাফেজ মাওলানা আতিকুর রহমান, ধুনট উপজেলা মডেল মসজিদের ইমাম হাফেজ মাওলানা মাহবুবুর রহমান, ধুনট বাজার মসজিদের ইমাম হাফেজ মাওলানা আরিফুল্লাহ সহ ধুনট উপজেলার সাধারণ জনগণ বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেন।
দেশের ভিতরে ইসকনের কবর রচনার সূত্রপাত ঘটেছে। ইসকন বাংলাদেশের ভিতরে অনেক পূর্ব থেকেই ছিল, কিন্তু আমরা হয়তো জানতাম অথবা জানতাম না, কিন্তু আজ আমাদের মনে রাখতে হবে, তারা শুধুমাত্র আমাদের একজন ভাইকে কবরে পাঠায় নাই, তারা আমাদের একজন ভাইকে শাহাদতের মাধ্যমে কবরে যখন পাঠিয়েছে, তাদের মনে রাখতে হবে তাদেরকেও বাংলার জমিন থেকে কবরের ভিতরে যেতে হবে। আমরা আরেকটা বিষয় বলে শেষ করি, সেই বিষয়টা হলো ইসকন আর হিন্দু এক জিনিস নয়। এই জিনিস আমাদের মনে রাখতে হবে। আমরা কোন হিন্দুদের বাড়ি ঘরে আক্রমণ করব না, তাদের মন্দিরকে আমরা পাহারা দিয়েছি, ভাঙ্গি নাই, আক্রমণ করি নাই। কিন্তু আজকে ইসকন আর হিন্দুদেরকে এক চোখে গুলিয়ে ফেললে হবে না। হিন্দু হলো একটা ধর্মের লোক, কিন্তু ইসকনের কোনো ধর্ম নাই। এরা ধর্মের নামে অধর্ম তৈরি করে ভারতবর্ষে অশান্তি তৈরি করতে চায়। সুতরাং যারা অশান্তি তৈরি করতে চায় তাদের বাংলার জমিনে কোনো জায়গা হবে না। এজন্য ইসকন যারা আছে তাদের ব্যাপারে সতর্ক থাকবেন। সাধারণ হিন্দু ভাই যারা আছে এরাও ইসকনকে বয়কট করুন। সাথে সাথে আমাদের বড়দের থেকে আমরা নির্দেশের অপেক্ষায় আছি, আমরা নিজেদের থেকে কিছু করব না। আজকে শুধু প্রতিবাদ করলাম। আমাদের মুরব্বী ওলামায়ে কেরামের নির্দেশ যখন আসবে তখন আমরা ডানে বামে সামনে পিছনে কোনো দিকে আমরা তাকাবো না। আমাদের মুরব্বীরা যখন আমাদেরকে নির্দেশ দিবেন, মাথায় কাফনের কাপড় বেঁধে সকল বাতিলের বিরুদ্ধে লড়াই।
ফাঁসির বিচার না হলে সারা বাংলাদেশে দাবানল জ্বলে উঠবে। সরকার প্রধানকে বলতে চাই, আর ইনিয়ে বিনিয়ে ভারতের আর টাল দেওয়ার সুযোগ আমাদের হাতে নাই। অতি সত্বর এই ইসকনের সন্ত্রাসীদের নিষিদ্ধ করে এই বাংলার মানুষের কলিজা শীতল করতে হবে, অন্যথায় আপনাদেরকেও আমরা বরদাস্ত করব না। সম্মানিত সুধী, আমাদের এই সরলতা দেখিয়ে আমরা বারবার সরলতা দেখিয়েছি, আর তারা সংখ্যালঘুর এই আশ্রয় গ্রহণ করে আমাদের মুসলমান।
পর থেকে বাংলার ফেরাউন মরে যাওয়ার পরে ফেরাউনের কিছু নব্য সন্তান বাংলার জমিনে রেখে গেছে। তারা তার মা, তারা তার অঙ্গ সংগঠন, তারা তার মায়ের কর্মকাণ্ড সেই আগের মতো স্বৈরাচারী চালিয়ে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? সেই নাম দিয়ে ইসকন এই বাংলার জমিনে মুসলমানকে দিনে দুপুরে জবাই করেছে। কথা বলেন ঠিক কিনা? এত বড় সাহস কই পায়? তাদের পিছনে কাদের হাত, এটা আমাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এ মানুষ বুঝে গেছে শেখ হাসিনা দেশ থেকে পালাইছে, কিন্তু তাদের সন্তানকে দেশে রেখে গেছে। কথা বলে ঠিক কিনা? যেমন ফেরাউন মরে গেছে, নমরুদ মরে গেছে, ফেরাউনের বাহিনী নমরুদ বাহিনী এখনো বাংলার জমিনে আছে। কথা বলেন ঠিক কিনা? অতএব আজকের এই সমাবেশ থেকে আমরা বলতে চাই, এই বাংলার 90% মুসলমানের দেশে ইসকন নামক জঙ্গি সংগঠন আমরা চাই না, চাই না। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।